2026-এর বিধানসভা নির্বাচনের আনুষ্ঠানিক দিনক্ষণ ঘোষণা হতে প্রায় এক বছরের মতো বাকি, কিন্তু এখন আমরা পশ্চিমবঙ্গে লক্ষ্য করছি সব রাজনৈতিক দলের নেতা নেত্রীরা ময়দানে নেমে পড়েছেন। তাই আমরা প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আমাদের আজকের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র তার নাম রামনগর বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন 2021 সালের বিধানসভা নির্বাচনে Akhil Giri এই কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন। 2026-এর বিধানসভা নির্বাচনে এই রামনগর বিধানসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেস ধরে রাখতে পারবে, নাকি এই কেন্দ্রে বিজেপির পদ্মফুল ফুটবে? নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে, কিন্তু এখন এই 2025-এ দাঁড়িয়ে আমরা দেখছি পশ্চিমবঙ্গে রাজনৈতিক হাওয়া কিন্তু গরম হতে আরম্ভ করে দিয়েছে। আপনারা শুনেছেন এক নেতা অন্য নেতাকে চ্যালেঞ্জ জানাচ্ছেন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্যে। তাই আমরা প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আমাদের আজকের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র তার নাম রামনগর বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন 2021 সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী Akhil Giri জয়লাভ করেছিলেন। এবার 2026-এর বিধানসভা নির্বাচনে এই রামনগর বিধানসভা কেন্দ্র কি তৃণমূল কংগ্রেস ধরে রাখতে পারবে, নাকি এই রামনগর বিধানসভা কেন্দ্রে বিজেপির পদ্মফুল ফুটবে? সেই আলোচনা সব তথ্য আকারে এক এক করে আপনাদের সামনে তুলে ধরব। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন আগামী দিনে এই বিধানসভা কেন্দ্রে কোন দল সম্ভাব্য জয়ী হতে পারে। আসুন প্রথমে আমরা কিছু তথ্য দেখে নেব। 2019-এর লোকসভা নির্বাচনে রামনগর বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী 1,00,084 ভোট পেয়েছিলেন, আর বিজেপির প্রার্থী 92,318 ভোট পেয়েছিলেন, আর cpim প্রার্থী এখানে 10,558 ভোট পেয়েছিলেন। এরপর আমরা দেখে নেব 2021 সালের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন, কোন প্রার্থী জয়লাভ করেছিলেন। আসুন দেখে নেওয়া যাক।
2021 সালের বিধানসভা নির্বাচনে রামনগর বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী 1,12,622 ভোট পেয়েছিলেন, আর বিজেপির প্রার্থী 1,00,105 ভোট পেয়েছিলেন, আর সিপিআইএম প্রার্থী 6,751 ভোট পেয়েছিলেন। 2021-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী অখিল গিরি এই কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন। এরপর আমরা দেখে নেব 2024 সালের লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন এবং কোন দলের প্রার্থী এই কেন্দ্র থেকে এগিয়েছিলেন। আসুন দেখে নেওয়া যাক। 2024-এর লোকসভা নির্বাচনে রামনগর বিধানসভায় বিজেপির প্রার্থী 1,11,422 ভোট পেয়েছিলেন, আর তৃণমূল কংগ্রেস প্রার্থী 1,02,254 ভোট পেয়েছিলেন, আর কংগ্রেস প্রার্থী 3,904 ভোট পেয়েছিলেন। এই কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী সৌমেন্দু অধিকারী এগিয়েছিলেন। দেখুন, এই যে ভোট আপনাদেরকে দেখানো হচ্ছে এটা ইভিএম ভোট। এই ভোটের সঙ্গে কোনো পোস্টাল ব্যালট ভোট যোগ করা হয়নি। আপনাদের সামনে যে তথ্য রেখেছি সেই তথ্য বলছে যে 2019 সালের লোকসভা নির্বাচনে এই রামনগর বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী শিশির অধিকারী তিনি এই কেন্দ্র থেকে 7,666 ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। আর তারপর 2021 সালের বিধানসভা নির্বাচনে এই রামনগর বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী অখিল গিরি তিনি জয়লাভ করেছিলেন, আর জয়ের ব্যবধান ছিল 12,517 ভোটের। তারপর আমরা যদি দেখি 2024 সালের লোকসভা নির্বাচনের ফলাফল, তাহলে দেখা যাবে যে এই রামনগর বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী সৌমেন্দু অধিকারী তিনি এই বিধানসভা কেন্দ্র থেকে 9,168 ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। যদিও যে ভোট আমরা দেখিয়েছি সেটা ইভিএম ভোট, এই ভোটের সঙ্গে পোস্টাল ব্যালটের ভোট যোগ করা হয়নি। আপনারা দেখে নিলেন যে কোন নির্বাচনে কোন দলের প্রার্থী কত ব্যবধানে এগিয়েছিলেন বা জয়লাভ করেছিলেন। কিন্তু আমরা 2009 সাল থেকে 2021 সাল পর্যন্ত যদি দেখি, তাহলে দেখা যাবে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা ভালো ফলাফল করেছে, জয়লাভ করেছে বা এগিয়ে আছে। যদি 2011, 2016, 2021-এর বিধানসভা নির্বাচনের ফলাফল দেখা যায়, তাহলে এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী অখিল গিরি জয়লাভ করে এসেছে, বলা যেতে পারে জয়ের হ্যাট্রিক করেছে।
কি হতে পারে 2026-এর বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল এই বিধানসভা কেন্দ্রে? দেখুন, আমরা অনেকের মুখে শুনে থাকি পূর্ব মেদিনীপুর জেলা অধিকারী গড়, কিন্তু আমরা সেটা লক্ষ্য করেছি 2009 সাল থেকে 2019 সালের লোকসভা নির্বাচন পর্যন্ত, যখন কাঁথি লোকসভা কেন্দ্র থেকে শিশির অধিকারী জয়লাভ করেছিলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসাবে, আর তমলুক লোকসভা কেন্দ্র থেকে দিব্যেন্দু অধিকারী জয়লাভ করেছিলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসাবে। তারপর বর্তমান রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যখন 2021-এর বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসের সব কিছু ছেড়ে দিয়ে তিনি যোগদান করেছিলেন বিজেপিতে, আর 2021-এর বিধানসভা নির্বাচনের ফলাফলে দেখা গেছে এই পূর্ব মেদিনীপুর জেলাতেও মোটামুটি একটা ফল করেছে বিজেপি। আর 2024-এর লোকসভা নির্বাচনের কথা যদি বলা যায়, পশ্চিমবঙ্গের অন্যান্য জেলার তুলনায় এখানে কিন্তু খারাপ ফল হয়নি। দুটি লোকসভা কেন্দ্রর কথা বলবো, কাঁথি এবং তমলুকে জয় পেয়েছে ভারতীয় জনতা পার্টি। তাহলে এই কেন্দ্রে সৌমেন্দু অধিকারী এগিয়ে আছে। তাই অনেকে বলছেন হরিয়ানা বিধানসভা নির্বাচনে যে স্লোগান শুনেছিলাম আর মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনে যে স্লোগান শুনেছিলাম, বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেগা তো সেফ রহেগা, এই স্লোগান যদি পশ্চিমবঙ্গে 2026-এর নির্বাচনে কোনো বিজেপির নেতা নেত্রীদের মুখে শোনা যায়, আর যদি হিন্দু ভোট এককাট্টা হয়ে বিজেপির দিকে যায়, তাহলে কিন্তু সম্ভাব্য জয়ী হতে পারে এই কেন্দ্র থেকে বিজেপি। আর সেটা যদি না হয়, তাহলে কিন্তু এই কেন্দ্রে হাড্ডাহাড্ডি নির্বাচনী যে লড়াই সেটা হতে পারে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।